ত্রাণ বন্টনে স্বজনপোষণ করছেন পুর কমিশনার, অভিযোগ করিমগঞ্জের 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। করিমগঞ্জ শহরের 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা গত 10 দিন ধরে জলবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন। সরকার ও প্রশাসন তাদের দুঃখ দুর্দশার খবর নিচ্ছে না। এরই মধ্যে ত্রাণ বন্টন নিয়ে স্বজনপোষণ করছেন 15 নম্বর ওয়ার্ডের পুর কমিশনার বিধানচন্দ্র দাস। অতিরিক্ত জেলা শাসকের কাছে এই অভিযোগ করেছেন ওয়ার্ডের একাংশ বাসিন্দা। তারা বলেন, করিমগঞ্জ সার্কেল অফিস থেকে যেসব ত্রাণ সামগ্রী আসছে তা মুখ দেখে দেখে বন্টন করছেন পুর কমিশনার। সরকারি ত্রাণ সবার পাওয়ার কথা, পুর কমিশনারের স্বজনদের নয়।
বনমালীর 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের নিয়ে আমি আজ ডিসি সাহেবের দ্বারস্থ হতেছিলাম। ডিসি সাহেবের অনুপস্থিতিতে ডিসি সাহেবের দ্বারস্থ হলাম এবং তাদের যেটা ক্ষোভ যেটা ছিল, বন্যাপ্লাবিত এলাকায় তারা আজকে তাদের ঘর তারা জলবন্দী রয়েছেন। কিন্তু যেটা জানা গেছে, অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে বনমালীর যিনি প্রতিনিধি রয়েছেন 15 নম্বর ওয়ার্ডের বিধানচন্দ্র দাস মহাশয়, উনি রিলিফ নিয়েছেন সার্কেল অফিস থেকে এবং আমরা দেখেছিও উনি রিলিফ ডিস্ট্রিবিউশন করছেন, গতকালকে ফটো ছাড়া হয়েছে। তো আমরা ভেবেছি সবাই পেয়েছে। এখন অ্যাকর্ডিংলি সকালে উঠে দেখা যায় যে এক সাইড পেয়েছে আর এক সাইড পায়নি। তো এটা কিসের জন্য, এটাই হলো আমাদের মানে ওনার কাছে প্রশ্ন আপনাদের মাধ্যমে। এবং এই ব্যাপারে বিস্তারিতভাবে ডিসি সাহেবের অনুপস্থিতিতে এডিসি শ্রী ধ্রুবজ্যোতি পাঠক সাহেবের সাথে আমরা এই ব্যাপারে আলোচনা করেছি এবং উনি আমাদের খুব সুন্দরভাবে রেসপন্স দিয়েছেন, পজিটিভ রেসপন্স দিয়েছেন এবং উনি আমাদেরকে বলেছেন যে ডিসি সাহেব আসলে উনি সেটা খতিয়ে দেখবেন এবং যারা পায়নি তাদের জন্য বিহিত ব্যবস্থা নেওয়া হবে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।